বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি গণেশচন্দ্র রায় সাহস, আজকের এই অনুষ্ঠান সঞ্চালক নাহিদুজ্জামান শিপন, অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয় পালি ও বুদ্ধিস্ট স্টাডিজ ডিপার্টমেন্টের সংখ্যাতিরিক্ত অধ্যাপক, একুশে পদকপ্রাপ্ত বুদ্ধিজীবী অধ্যাপক সুকোমল বড়ুয়া, বিশেষ অতিথি হিসাবে অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের অধ্যাপক এম.এ. কাউসার, মঞ্চে আসীন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক নূরে আলম ভূঁইয়া ইমন, যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আক্তার শুভ, ডাকসুর সর্বশেষ নির্বাচনে জিএস প্রার্থী জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আনিসুর রহমান খন্দকার এবং নাসির উদ্দিন শাওন, আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কর্মী ও সমর্থকবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, মিডিয়া কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ 24 ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসের এক সংবেদনশীল দিন। মুক্তিযুদ্ধের ইতিহাসের কালপঞ্জিতে আজকের এই দিনটি বেদনাবিধুর একটি শোকাবহ দিন। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। বাংলাদেশের মানুষ আজ যথাযোগ্য মর্যাদায় পালন করছে শহীদ বুদ্ধিজীবী দিবস এবং এরই অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শুরুতে, আমার বক্তব্যের শুরুতেই আমি বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ বুদ্ধিজীবী সহ 1971 সালের মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী সকল বীর শহীদদের। আমি তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি মুক্তিযুদ্ধের সংগঠক সহ বীর মুক্তিযোদ্ধাদের। প্রিয় উপস্থিতি, আজকে আমরা একটি বিশেষ পরিস্থিতিতে গত জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে একটি ফ্যাসিস্ট স্বৈরশাসনের অবসানের পর একটি নতুন পরিস্থিতিতে শহীদ বুদ্ধিজীবী দিবস উদযাপন করছি। আমি এই সুযোগে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা আমাদেরকে একটি নতুন পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসির চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ করে দিয়েছে, সেই জুলাই গণ অভ্যুত্থানের বীর শহীদদেরকেও আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
প্রিয় সুধীবৃন্দ, 1971 সালের মহান মুক্তিযুদ্ধ একটি দীর্ঘ মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে যে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। দ্বিতীয় মহাযুদ্ধ পরবর্তী সময়ে 1947 সালে এই দেশ থেকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের পথ অবসান এবং ভারত এবং পাকিস্তান নামক একটি দুটো রাষ্ট্রের অভ্যুদয়। পাকিস্তান নামক যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটির জন্ম হয়েছিল 1947 সালে, আমরা পূর্ব বাংলার মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী আমাদের ভাগ্য পরিবর্তনের প্রত্যাশা নিয়ে ভৌগোলিক দূরত্ব এবং সাংস্কৃতিক ভিন্নতা সত্ত্বেও পাকিস্তান রাষ্ট্রের সাথে যুক্ত হয়েছিলাম। প্রত্যাশা ছিল যে এই পাকিস্তান নামক রাষ্ট্রে বাঙালি জাতি তার ভাগ্য পরিবর্তন করতে পারবে এবং জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারব। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে যে আমরা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের নাগপাশ থেকে মুক্ত হলাম বটে 1947 সালে, কিন্তু পাকিস্তান নামক একটা নব্য উপনিবেশবাদী শাসক গোষ্ঠীর আবার নির্মম শাসন শোষণের জাতাকলে নিষ্পেষিত হলাম। এবং এই জাতাকল থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের দীর্ঘ 24 বছর লড়াই সংগ্রাম করতে হয়েছে। এবং এই লড়াই সংগ্রামটি করা হয়েছে দুটো ভাবে, একটি হচ্ছে বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক লড়াই সংগ্রাম, আরেকটি হচ্ছে রাজনৈতিক লড়াই সংগ্রাম। পাকিস্তান নব্য ঔপনিবেশিক শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু হয়েছিল সাংস্কৃতিক লড়াইয়ের মধ্য দিয়ে। আমাদের মাতৃভাষাকে রাষ্ট্রভাষা করার অধিকার, সেই অধিকারকে কেন্দ্র করে আমাদের সাংস্কৃতিক লড়াই শুরু হয়েছিল। এবং এই সাংস্কৃতিক লড়াইটি শুরু করেছিল, সংগ্রামটি শুরু করেছিল এদেশের বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক, আইনজীবী, চিকিৎসক সহ নানা শ্রেণী পেশার মানুষ এবং সর্বোপরি এদেশের ছাত্র সমাজ। এবং তাদের হাত ধরে যে সাংস্কৃতিক আন্দোলনটি শুরু হয়েছিল, সেই সাংস্কৃতিক আন্দোলনটি কালক্রমে পূর্ব বাংলায় পাকিস্তানের নব্য উপনিবেশবাদ বিরোধী মুক্তি সংগ্রামে, রাজনৈতিক সংগ্রামে রূপান্তরিত হয়েছিল। যেহেতু এটি একটি সাংস্কৃতিক সংগ্রামের মধ্য দিয়ে এই পাকিস্তান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের সংগ্রাম, মুক্তির সংগ্রামটি শুরু হয়েছিল, সেই কারণে পাকিস্তানি শাসক গোষ্ঠী শুরু থেকে এই অঞ্চলের বুদ্ধিজীবী, শিক্ষক এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে তাদের মূল ক্ষোভের জায়গাটি তৈরি হয়েছিল। আমরা জানি যে আইয়ুবী স্বৈরাশাসনের বিরুদ্ধে, সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে যখন রাজনীতিবিদরা কথা বলতে পারেনি, সেই সময় এই দেশের ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবীরা আইয়ুবী স্বৈরাচারের বিরুদ্ধে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই প্রথম আন্দোলন সংগ্রাম শুরু করেছিল। এবং এই 62 শিক্ষা আন্দোলন, সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যে লড়াইটি শুরু হয়েছিল, এই লড়াইয়ের সূত্র ধরেই এই আইয়ুবী সামরিক শাসনের বিরুদ্ধে ক্রমান্বয়ে রাজনৈতিক আন্দোলন আবার দানা বেঁধে উঠেছিল। আমরা এই পাকিস্তানের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামের যতগুলো সংকটময় মুহূর্ত এসেছে, প্রত্যেকটি সংকটময় মুহূর্তে রাজনীতিবিদদের পাশাপাশি এদেশের বুদ্ধিজীবী সমাজ, এদেশের ছাত্র সমাজের যে ঐতিহাসিক ভূমিকা, সেই ঐতিহাসিক ভূমিকার কারণে রাজনীতিবিদদের মতো এদেশের বুদ্ধিজীবী সমাজের উপরও পাকিস্তানি শাসক গোষ্ঠীর প্রচণ্ড ক্ষোভটি ছিল। এই কারণেই আমরা দেখি যখন 1971 সালে অপারেশন সার্চ লাইট, মুক্তিযুদ্ধের আমাদের প্রারম্ভিক সময়ে অপারেশন সার্চ লাইটটি তো শুরু হয়েছিল, সেই সার্চ লাইটের মধ্য দিয়ে যারা এই হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী সহ বুদ্ধিভিত্তিক অঙ্গনের মানুষেরা। এবং গোটা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমরা যদি দেখি, তাহলে সেই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমাদের দেশের মুক্তিযোদ্ধা এবং রাজনীতিবিদদের পাশাপাশি এই পাকিস্তানি হায়েনাদের মূল টার্গেট ছিল এদেশের বুদ্ধিজীবী এবং ছাত্র সমাজ। এবং গোটা মুক্তিযুদ্ধের 9 মাস ব্যাপী আমাদের এই বুদ্ধিজীবীদের নিধনযজ্ঞ তারা চালিয়েছেন। তবে সবশেষে আনুষ্ঠানিকভাবে এবং পরিকল্পিতভাবে যে তারা হত্যাকাণ্ডটি সংগঠিত করেছেন সেটি হচ্ছে 14 ডিসেম্বর। আপনারা জানেন যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বেলুচিস্তানের কসাই নামক আমাদের এই পূর্ব পাকিস্তানের যিনি গভর্নর ছিলেন, তৎকালীন গভর্নর টিক্কা খান, তার সামরিক উপদেষ্টা জেনারেল রাও ফরমান আলী, জেনারেল রাও ফরমান আলী তিনি আমির নিয়াজির নির্দেশে তিনি বুদ্ধিজীবীদের হত্যার জন্য একটা পরিকল্পিত নীল নকশা প্রণয়ন করেছিলেন। আমাদের মহান স্বাধীনতার পর বঙ্গভবনে তৎকালীন গভর্নর হাউসে তার যে ডায়েরিটি পাওয়া গেছে, সেই ডায়েরিতে একেবারে কোন কোন বুদ্ধিজীবীদের হত্যা করা হবে সেই বুদ্ধিজীবীদের নাম সেখানে লিপিবদ্ধ ছিল, যাদের অধিকাংশই এই 12 থেকে 14 ডিসেম্বরের হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। দুঃখজনক হলো এই পাকিস্তানি হায়েনাদের এই নীল নকশা এবং পরিকল্পিত হত্যাকাণ্ডের নীল নকশাটি বাস্তবায়ন করেছে আমাদের এদেশীয় এই পাকিস্তানি হায়েনাদের দোসর আল শামস এবং আল বদর বাহিনী। তারা এই পাকিস্তানি দোসর, পাকিস্তানি সামরিক বাহিনীর নীল নকশা বাস্তবায়নে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বুদ্ধিজীবীদেরকে বেছে বেছে তারা নিয়ে গিয়েছিল। এবং তাদের পরিকল্পনাটি ছিল যে যখন তারা নিশ্চিত হয়েছিল আমাদের স্বাধীনতা বিজয় বাংলাদেশ মুক্তিবাহিনীর বা আমাদের বাঙালিদের বিজয় যখন সুনিশ্চিত হয়েছিল, তাদের পরাজয় যখন নিশ্চিত হয়েছিল, জাতিকে মেধাশূন্য করার জন্য, নেতৃত্ব শূন্য করার জন্য এবং ভবিষ্যৎ স্বাধীন সার্বভৌম যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশটিকে একটি পঙ্গু রাষ্ট্রে পরিণত করার একটি অপচেষ্টার অংশ হিসাবে তারা এই হত্যাকাণ্ডটি সংগঠিত করেছিল। রায়ের বাজারের বধ্যভূমি, মিরপুরের যে বধ্যভূমি, সেখানে আমাদের বুদ্ধিজীবীদেরকে ধরে ধরে নিয়ে তারা সেখানে হত্যা করেছে। স্বাধীনতার মাত্র দুদিন পর এই যে হত্যাকাণ্ড, এটি আমাদের জাতির ইতিহাসের একটি মর্ম বেদনাবিদুর দিন, ইতিহাসের একটি ক্ষত। তবে পাকিস্তানিদের সেই প্রচেষ্টা সফল হয়নি। তারা যে লক্ষ্য নিয়ে আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল, আজকে 54 বছর পর আমরা এই কথা বলতে পারি যে তাদের সেই স্বপ্ন, তাদের সেই প্রয়াস সফল হয়নি।